নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শকবিন্দু, আজ আমরা আলোচনা করব মেষ রাশির 2025 সালের অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর মাসের প্রেম, বিবাহিত এবং পারিবারিক জীবন নিয়ে পূর্ণাঙ্গ বিশ্লেষণ। বছরের শেষ 3 মাস মেষ রাশির জাতকদের জন্য হবে নানা রকম ওঠাপড়ায় ভরা। কখনো প্রেম জীবনে ভুল বোঝাবুঝি, আবার কখনো নতুন করে সম্পর্কের উষ্ণতা ফিরে আসবে। বিবাহিত জীবনে মতবিরোধ থাকলেও বোঝাপড়া ও ভালোবাসা সম্পর্ককে দৃঢ় করবে। পারিবারিক জীবন টানাপোড়েন দেখা দিলেও ধৈর্য ও সমঝোতার মাধ্যমে শান্তি ফিরিয়ে আনা সম্ভব হবে। বছরের এই শেষ প্রান্তে বিশ্বাস, আস্থা, ধৈর্য হবে আপনার সবচেয়ে বড় হাতিয়ার। তো আসুন বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক অক্টোবর থেকে ডিসেম্বর এই 3 মাস মেষ রাশির জাতকদের প্রেম, বিবাহিত জীবন ও পারিবারিক জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে। প্রথমত অক্টোবর মাসের প্রেম জীবন নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো অক্টোবর মাসে মেষ রাশির জাতকদের প্রেম জীবন কেতুর প্রভাব বিশেষভাবে লক্ষণীয় হবে। এই সময় প্রিয়জনের সাথে হঠাৎ ভুল বোঝাবুঝি বা দূরত্ব তৈরি হতে পারে। অনেক সময় এমন পরিস্থিতি আসবে যেখানে সম্পর্কের প্রতি অবিশ্বাস জন্ম নিতে পারে। যারা দীর্ঘদিন ধরে সম্পর্কে আছেন তাদের জন্য এটি কিছুটা চ্যালেঞ্জিং সময় হতে পারে। একে অপরের প্রতি অভিযোগ কিংবা হঠাৎ রাগ করে দূরে সরে যাওয়া সম্পর্কের ভাঙন ডেকে আনতে পারে। বিশেষ করে আবেগ নিয়ন্ত্রণে না রাখতে পারলে ছোট বিষয়েও বড় ঝগড়ার সম্ভাবনা তৈরি হবে। তবে ইতিবাচক দিক হলো এই সময় ধৈর্য, বিশ্বাস ও খোলামেলা আলোচনার মাধ্যমে যে কোনো ভুল বোঝাবুঝি মেটানো সম্ভব। তাই সম্পর্ককে বাঁচিয়ে রাখতে হলে বেশি করে যোগাযোগ রাখা জরুরি। প্রিয়জনের অনুভূতিকে গুরুত্ব দিন এবং তার দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করুন। অবিবাহিতদের জন্য অক্টোবর খুব বেশি অনুকূল নয়। প্রিয় মানুষকে প্রপোজ করার পরিকল্পনা থাকলেও এই সময় একটু থেমে যাওয়া ভালো হবে, কারণ গ্রহের প্রভাব নতুন সম্পর্কের ক্ষেত্রে স্থায়িত্ব কমিয়ে দিতে পারে। তাই অপেক্ষা করাই বুদ্ধিমানের কাজ হবে। ওদিকে নভেম্বরের প্রেম জীবন নিয়ে যদি আমরা কথা বলি, তো নভেম্বর মাসে মেষ রাশির জাতকদের প্রেম জীবনে অনেকটা পরিবর্তন আসবে। অক্টোবরের তুলনায় এই মাস কিছুটা বেশি ইতিবাচক হলেও এখনো সতর্কতার প্রয়োজন রয়েছে। যারা সম্পর্কে আছেন তাদের জন্য বিশ্বস্ত থাকা সবচেয়ে বড় বিষয় হবে। কোনো ধরনের গোপনীয়তা, বিশেষ করে অতীত সম্পর্ক নিয়ে মিথ্যা বললে সম্পর্ক ভেঙে যেতে পারে। এই সময় আবেগ নিয়ন্ত্রণ করতে না পারলে হঠাৎ ঝগড়া বা দূরত্ব তৈরি হবে। বিশেষ করে যারা দূরত্ব সম্পর্কের প্রেমে রয়েছেন তাদের জন্য এই সময়টি আরো কঠিন হতে পারে। সঠিকভাবে সময় না দিতে পারলে বা অবহেলা করলে প্রিয়জন কষ্ট পেতে পারেন। তবে আশার কথা হলো, যদি দুজন একসাথে সময় কাটান তাহলে সম্পর্কের উষ্ণতা ধীরে ধীরে ফিরে আসবে। এই মাসে ছোট ছোট ভ্রমণ, ডেট বা একসাথে বিশেষ কোনো পরিকল্পনা করলে সম্পর্ক নতুন মোড় নিতে পারে। যারা দীর্ঘদিন ধরে সম্পর্কে আছেন এবং ভুল বোঝাবুঝির কারণে আলাদা হওয়ার কথা ভাবছিলেন তাদের জন্য নভেম্বর হবে সমঝোতার সময়। অবিবাহিতদের জন্য নভেম্বর কিছুটা ভালো সময়, যাদের জীবনে নতুন কারোর আগমন হওয়ার সম্ভাবনা অক্টোবর মাসে স্থবির হয়ে গিয়েছিল, নভেম্বর মাসে তার পুনরায় সম্ভাবনা তৈরি হবে। তবে মনে রাখবেন, সততা ছাড়া কোনো সম্পর্ক টেকসই হবে না।
ওদিকে প্রেম জীবন, ডিসেম্বরের প্রেম জীবন নিয়ে যদি কথা বলি, তো ডিসেম্বর মাস মেষ রাশির জাতকদের প্রেম জীবনের জন্য অনেক বেশি ইতিবাচক হয়ে উঠবে। যারা এতদিন ধরে সম্পর্কের টানাপোড়েনে ছিলেন তাদের জন্য এই মাসে পরিস্থিতি অনেকটাই স্থিতিশীল হবে। প্রিয়জনের সঙ্গে সমঝোতা ও বোঝাপড়া বাড়বে। যারা সম্পর্কে আছেন তারা এই সময়ে সম্পর্ককে আরো গভীর করার সুযোগ পাবেন। একে অপরের প্রতি আস্থা ও সততা ফলপ্রসূ হবে। দীর্ঘদিনের ভুল বোঝাবুঝি মিটে গিয়ে নতুন করে সম্পর্কে সুখ শান্তি ফিরে আসবে। অবিবাহিতদের জন্য ডিসেম্বর মাস দারুণ শুভ। যারা এতদিন সিঙ্গেল ছিলেন তাদের জীবনে নতুন কারোর আগমন ঘটতে পারে। হঠাৎ করে পরিচয়ের সূত্র ধরে প্রেমের সম্পর্ক শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বন্ধু বা পরিচিত কারোর মাধ্যমে সম্পর্ক গড়ে উঠতে পারে। এই সময় প্রেম জীবনকে আরো সুন্দর করতে হলে পারস্পরিক বিশ্বাসকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। প্রিয়জনকে সন্দেহ করা বা তার স্বাধীনতায় বাধা দেওয়া সম্পর্কের জন্য ক্ষতিকর হতে পারে। তো এই প্রেম জীবনের সারসংক্ষেপ যদি আমি বলি এই 3 মাসের, তো সেটা দেখুন, মেষ রাশির জাতকদের জন্য 2025 সালের শেষ 3 মাস প্রেম জীবনে মিশ্র অভিজ্ঞতা বয়ে আনবে। অক্টোবর মাসে কেতুর প্রভাবে সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। প্রিয়জনের সঙ্গে অথবা প্রিয়জনের সাথে ছোটখাটো কারণে অশান্তি বা মানসিক দূরত্ব তৈরি হওয়ায় সম্ভাবনা থাকবে। যারা সম্পর্কের মধ্যে আছেন তাদের জন্য খোলামেলা আলোচনা ও পরস্পরের প্রতি আস্থা রাখা জরুরি হবে। বিশেষ করে সন্দেহ প্রবণতা এড়িয়ে চলতে হবে, না হলে সম্পর্ক দুর্বল হতে পারে। নভেম্বর মাসে প্রেম জীবন আবারও পরীক্ষার মুখোমুখি হবে। এই সময় একে অপরের প্রতি বিশ্বস্ততা থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আবেগ নিয়ন্ত্রণ করতে না পারলে ঝগড়া বা সম্পর্ক ভাঙনের ঝুঁকি বাড়বে। যারা সম্পর্কে আছেন তারা যদি একসাথে সময় কাটান, ভ্রমণে যান বা একে অপরের কথা মনোযোগ দিয়ে শোনেন, তাহলে সম্পর্কের উষ্ণতা ফিরে আসবে। অবিবাহিতদের জন্য এই মাসে নতুন কারোর সাথে পরিচয় হওয়ার সুযোগ থাকতে পারে, তবে তাড়াহুড়া করে সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকা উচিত। ওদিকে ডিসেম্বর মাসে প্রেম জীবনের জন্য তুলনামূলক ইতিবাচক সময়। দীর্ঘদিনের ভুল বোঝাবুঝি দূর হয়ে সম্পর্ক স্থিতিশীলতার দিকে এগোবে। দম্পতিদের মধ্যে সমঝোতা বাড়বে এবং যারা অবিবাহিত তারা নতুন সম্পর্কের দিকে এগিয়ে যেতে পারবেন। বিশেষ করে যারা আগের মাসগুলোতে সম্পর্ক নিয়ে দুশ্চিন্তায় ছিলেন তারা ডিসেম্বর মাসে এক ধরনের শান্তি ও আস্থা ফিরে পাবেন। অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত মূল শিক্ষা হলো আস্থা, সততা ও ধৈর্য বজায় রাখা। মেষ রাশির জাতকরা যদি সঙ্গীর অনুভূতি বোঝার চেষ্টা করেন এবং অহেতুক রাগ বা জেদ নিয়ন্ত্রণ করেন, তাহলে প্রেম জীবন নতুন মাত্রা পাবে এবং বছরের শেষটা হবে ইতিবাচক। তো বৈবাহিক জীবনে যদি আমরা দেখি, অক্টোবর মাসের বৈবাহিক জীবন কেমন যাবে?
তো অক্টোবর মাস মেষ রাশির বিবাহিত জীবনে কিছুটা অস্থিরতা আনতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে ছোটখাটো ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, বিশেষ করে পারিবারিক বা আর্থিক বিষয়। জীবনসঙ্গীর আবেগ বুঝতে না পারলে দ্বন্দ্ব আরো বাড়তে পারে। এই সময় সঙ্গীর প্রতি মনোযোগী হওয়া এবং তার অনুভূতিকে গুরুত্ব দেওয়া অত্যন্ত জরুরি। যৌথ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। পরিবারের কোনো বিষয়ে মতবিরোধ দেখা দিলে তার ঠান্ডা মাথায় সমাধানের চেষ্টা করা উচিত। বিশেষ করে শ্বশুরবাড়ির কারোর সঙ্গে অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে চলা ভালো হবে। এই সময় অহংকার বা আত্মমর্যাদা বোধকে সামনে আনলে দাম্পত্য জীবনে অশান্তি আসতে পারে। তবে ইতিবাচক দিক আছে। যারা সংসারে শান্তি বজায় রাখতে চাইবেন তাদের জন্য এই মাসে ধৈর্য বড় ভূমিকা পালন করবে। যদি আপনি সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা করেন তাহলে ভুল বোঝাবুঝি মিটে যাবে। এই সময় কিছু দম্পতির জন্য হঠাৎ করে ভ্রমণের সুযোগও আসতে পারে, যা সম্পর্ককে নতুন করে উষ্ণ করে তুলবে। অক্টোবর মাসের বার্তা হলো সংযম, বোঝাপড়া ও সহযোগিতা। আপনি যদি সঙ্গীর আবেগের প্রতি শ্রদ্ধাশীল হন এবং সিদ্ধান্তে তাকে অংশগ্রহণ করান তাহলে বৈবাহিক জীবন সামঞ্জস্যপূর্ণ থাকবে। অন্যথায় ছোটখাটো বিষয় বড় আকার ধারণ করতে পারে। ওদিকে বৈবাহিক জীবনে নভেম্বর মাস যদি আমরা একটু পর্যালোচনা করি, তো নভেম্বর মাস মেষ রাশির বিবাহিত জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। যারা অক্টোবর মাসে মতবিরোধে ভুগেছেন তারা এই মাসে নতুন করে বোঝাপড়া গড়ে তুলতে পারবেন। পুরনো অভিমান দূর হয়ে স্বামী স্ত্রীর সম্পর্ক আবারও ঘনিষ্ঠ হবে। এই সময় একসাথে ভ্রমণ বা নতুন পরিকল্পনা সম্পর্কের উষ্ণতা বাড়াবে। সঙ্গীর সাথে ভবিষ্যৎ নিয়ে আলোচনা করা এবং যৌথ সিদ্ধান্ত নেওয়া সুখকর প্রমাণিত হবে। যারা দীর্ঘদিন ধরে দাম্পত্য জীবনে চাপ অনুভব করছিলেন তাদের জন্য নভেম্বর হবে এক ধরনের পুনর্জাগরণের সময়। পারিবারিকভাবে সন্তানকে কেন্দ্র করে আনন্দের খবর আসতে পারে। যারা সন্তান চান তাদের জন্য সময়টা অনুকূল। সন্তানের সাফল্য বা নতুন সম্ভাবনা দাম্পত্য সম্পর্কে আরও আনন্দ যোগ করবে। তবে সতর্কতা দরকার আবেগ নিয়ন্ত্রণে। অতিরিক্ত রাগ বা তাড়াহুড়া সম্পর্কের ভারসাম্য নষ্ট করতে পারে। বিশেষ করে বাইরের কারোর কথা শুনে জীবনসঙ্গীর সাথে আচরণ করলে ভুল বোঝাবুঝি বাড়তে পারে। তাই এই মাসে শিক্ষা হলো সঙ্গীর উপর ভরসা রাখুন, খোলামেলা আলোচনা করুন এবং পরস্পরের প্রতি সহানুভূতিশীল হন। নভেম্বর মাসকে বলা যায় দাম্পত্য জীবনের পুনর্গঠন ও আনন্দের সময়। সম্পর্ককে নতুন মাত্রায় নিয়ে যাওয়ার সুযোগ মিলবে, যা ডিসেম্বরের জন্য একটি শক্ত ভিত্তি তৈরি করে দিবে আপনার জন্য। বৈবাহিক জীবনের ডিসেম্বর মাস যদি আমরা পর্যালোচনা করি, তো ডিসেম্বর মাস মেষ রাশির বিবাহিত জীবনে এক বিশেষ ধরনের আবহ নিয়ে আসবে। দীর্ঘদিন ধরে দাম্পত্য জীবনে যে মানসিক চাপ বা অনিশ্চয়তা বিরাজ করছিল সেই জট অনেকাংশে কেটে যাবে। গ্রহগত অবস্থান অনুযায়ী শুক্র ও বৃহস্পতির প্রভাব ইতিবাচক থাকায় দাম্পত্য সম্পর্কে নতুন এক রোম্যান্স ফিরে আসবে। স্বামী স্ত্রীর মধ্যে আগের মতো বোঝাপড়া তৈরি হবে এবং সম্পর্কের উষ্ণতা আবারও জাগ্রত হবে। তবে মাসের প্রথমার্ধে কিছু পুরনো ভুল বোঝাবুঝি আবার মাথাচাড়া দিতে পারে, তাই অযথা তর্কে জড়াবেন না। ধৈর্য, সহমর্মিতা এবং পরস্পরের প্রতি সম্মান প্রদর্শন করলে পরিস্থিতি সহজ হয়ে যাবে। দাম্পত্য জীবনে নতুন পরিকল্পনা যেমন বাড়ি কেনা, ভ্রমণ বা সন্তান পরিকল্পনা ইত্যাদি নিয়ে আলোচনা হতে পারে এবং সেগুলোকে কিছু সফলতার সম্ভাবনাও থাকবে। যারা বিবাহিত জীবনে অনেকদিন ধরে অশান্তি অনুভব করছেন তাদের জন্য ডিসেম্বর মাস বিশেষভাবে ফলপ্রসূ। পারিবারিক বয়োজ্যেষ্ঠদের সহযোগিতা সম্পর্ক মজবুত হতে পারে। আবার যাদের বিবাহিত জীবনে তৃতীয় ব্যক্তির প্রভাব আছে তারা সম্পর্কে থাকুন এবং সতর্ক থাকুন, কারণ ডিসেম্বর যেসব অথবা সেসব বিষয়ে স্পষ্ট সিদ্ধান্ত নেওয়ার সময় আসবে। এই সময় মেষ রাশির জাতকদের দাম্পত্য জীবনে বিশ্বাস ও সহমর্মিতা অনেক গুরুত্বপূর্ণ। যত বেশি খোলামেলা আলোচনা করবেন তত বেশি সমস্যা মিটে যাবে। সামগ্রিকভাবে ডিসেম্বরের শেষ ভাগ মেষ জাতকদের জন্য দাম্পত্য জীবনে স্থায়ী স্বস্তি, শান্তি ও আনন্দ বয়ে আনবে। তো বৈবাহিক জীবনের সারসংক্ষেপ যদি আমি কথা বলি, মেষ রাশির জাতকদের জন্য 2025 সালের শেষ 3 মাস বৈবাহিক জীবনের দিক থেকে এক মিশ্র অভিজ্ঞতা বয়ে আনবে। অক্টোবর মাসে সম্পর্কের মধ্যে ছোটখাটো মতবিরোধ এবং দ্বন্দ্ব দেখা দিতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি বৃদ্ধি পাবে। বিশেষ করে পারিবারিক বা আর্থিক বিষয়ে যৌথ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সতর্কতা অপরিহার্য হবে। যদি জীবনসঙ্গীর আবেগ বোঝার চেষ্টা না করা হয় তবে ছোটখাটো সমস্যা বড় আকার ধারণ করতে পারে। নভেম্বর মাসে পরিস্থিতি অনেকটাই বদলে যাবে। পুরনো অভিমান দূর হয়ে নতুন বোঝাপড়া তৈরি হবে। দাম্পত্য জীবনের উষ্ণতা ফিরে আসবে। একে অপরের প্রতি বিশ্বাস ও সততা বৃদ্ধি পাবে। একসাথে সময় কাটানো, ভ্রমণ বা পারস্পরিক পরিকল্পনা গ্রহণ সম্পর্ককে আরো দৃঢ় করবে। সন্তানকে কেন্দ্র করে সুখের খবর বা আনন্দের মুহূর্ত আসতে পারে, যা দাম্পত্য জীবনে আনন্দের মাত্রা বাড়াবে। ডিসেম্বর মাসে বৈবাহিক জীবনে স্থিতিশীলতা ফিরে আসবে। যেসব দম্পতি দীর্ঘদিন ধরে দূরত্ব অনুভব করছিলেন তারা আবার ঘনিষ্ঠতা ও সমঝোতার মাধ্যমে সম্পর্ককে শক্তিশালী করতে সক্ষম হবেন। জীবনসঙ্গীর প্রতি যত্নশীলতা ও মনোযোগ দাম্পত্য জীবনকে আরো সুখময় ও শান্তিপূর্ণ করবে। যারা সন্তান চান তাদের জন্য সময়টি অনুকূল। পরিবারের মধ্যে বোঝাপড়া ও সমন্বয় বৃদ্ধির ফলে সম্পর্কের ভিত আরো মজবুত হবে। তো এই 3 মাসের সারসংক্ষেপ যদি আমি করি, অক্টোবর মাসে মতবিরোধ, দ্বন্দ্ব ও সতর্কতার প্রয়োজন। নভেম্বর মাসে বোঝাপড়া বৃদ্ধি, সম্পর্কের উষ্ণতা ফিরে আসা এবং ডিসেম্বর মাসে স্থিতিশীলতা, সুখ এবং দাম্পত্য জীবনে ভারসাম্য। তো মেষ রাশির জাতক জাতিকাদের জন্য মূল শিক্ষা হলো ধৈর্য, বিশ্বাস এবং বোঝাপড়া ও সততা বজায় রাখা। এগুলো থাকলে বৈবাহিক জীবন শুধু টিকে থাকবে না, বরং আরো গভীর ও সুখময় হবে। তো পারিবারিক জীবন অক্টোবর মাসে কেমন যাবে চলুন আমরা দেখে নিই। অক্টোবর মাস মেষ রাশির জাতকদের পারিবারিক জীবনে কিছু ওঠানামা নিয়ে আসবে। এই সময় পরিবারের সদস্যদের মধ্যে ছোটখাটো মতবিরোধ দেখা দিতে পারে, বিশেষত ভাই বোন বা আত্মীয়দের সঙ্গে। তবে পরিস্থিতি অতটা গুরুতর হবে না, বরং আলোচনার মাধ্যমে তা দ্রুত মিটে যাবে। পরিবারের আর্থিক দিক নিয়ে কিছু টানাপোড়েন দেখা দিতে পারে। খরচ হঠাৎ বেড়ে যাওয়ার কারণে সঞ্চয় পরিকল্পনা ভেস্তে যেতে পারে, যা পরিবারের মধ্যে চাপ সৃষ্টি করবে। এই সময় আপনাকে আর্থিক বিচক্ষণতা দেখাতে হবে, কারণ ভুল সিদ্ধান্ত পরিবারের অশান্তির কারণ হতে পারে। অক্টোবর মাসে বয়োজ্যেষ্ঠদের পরামর্শ মানা আপনার জন্য শুভ হবে। তার তারা আপনার সমস্যার সমাধান করে দিতে সক্ষম হবেন। একই সঙ্গে পরিবারের তরুণ সদস্যদের ক্যারিয়ার বা শিক্ষাজনিত দিক নিয়ে আলোচনা হতে পারে, যা আপনার মনোযোগ কেড়ে নেবে। সন্তানদের জন্য মাসটি মিশ্র প্রভাব ফেলবে, তবে আচরণে হঠাৎ জেদ বা বিরক্তি দেখা দিতে পারে। তাই অভিভাবক হিসেবে আপনাকে ধৈর্য ধরতে হবে। পরিবারের মধ্যে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে হলে অযথা কঠোর না হয়ে বোঝাপড়ার মনোভাব নিয়ে এগোতে হবে। সামগ্রিকভাবে অক্টোবর মাস পরিবারের মধ্যে শান্তি এবং মাঝে মাঝে অশান্তি আনবে বটে, তবে শেষ পর্যন্ত আপনি পরিবারের মধ্যে ভারসাম্য রক্ষা করতে সফল হবেন। পারিবারিক জীবন নভেম্বর মাস কেমন যাবে? তো নভেম্বর মাস মেষ রাশির জাতকদের পারিবারিক জীবনে তুলনামূলকভাবে শান্তিপূর্ণ সময় নিয়ে আসবে। মাসের শুরুতে কিছু পারিবারিক সমস্যা থাকতে পারে, তবে তা দ্রুত কাটিয়ে উঠতে পারবেন। আত্মীয়দের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ হবে, পরিবারের সদস্যদের মধ্যে বোঝাপড়া বাড়বে। আর্থিক দিক থেকে পরিবারে কিছুটা স্বস্তি আসবে। পরিবারের জন্য নতুন কিছু কেনাকাটা হতে পারে অথবা বাড়ির সাজসজ্জা বা সংস্কারের মতো কাজ শুরু হতে পারে। এই সময় পরিবারের সবাই মিলে আনন্দঘন সময় কাটানোর সুযোগ পাবেন। বিশেষত দূরে থাকা কোনো আত্মীয় হঠাৎ দেখা করতে এলে পরিবারের পরিবেশ আরো আনন্দময় হয়ে উঠবে। সন্তানদের ক্ষেত্রে এই সময়টা অনেক শুভ। তাদের পড়াশোনা, প্রতিযোগিতা বা পরীক্ষায় ভালো ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। তারা আপনাকে গর্বিত করতে পারে। আবার যারা সন্তানের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন ছিলেন তারা এই সময় স্বস্তির খবর পেতে পারেন। তবে মাসের শেষ ভাগে কিছুটা চাপ আসতে পারে। পরিবারের কারোর স্বাস্থ্যের সমস্যা দেখা দিতে পারে, তাই সতর্ক থাকা জরুরি। প্রয়োজন হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সার্বিকভাবে নভেম্বর মাস পরিবারের শান্তি, ভালোবাসা ও সৌহার্দ্য বাড়াবে। মেষ রাশির জাতক জাতিকারা পরিবারের জন্য দায়িত্বশীল ভূমিকা পালন করবেন এবং পরিবারের সবার কাছ থেকে সম্মান এবং ভালোবাসা পাবেন। দেখে নিব ডিসেম্বরের পারিবারিক জীবন কেমন যাবে। তো ডিসেম্বর মাস মেষ রাশির জাতকদের পারিবারিক জীবনে আশীর্বাদ স্বরূপ প্রভাব নিয়ে আসবে। বছরের শেষ মাসটি পরিবারে মিলন মেলা, আনন্দ উদযাপন ও মানসিক শান্তি এনে দেবে। এই মাসে পরিবারের সদস্যদের মধ্যে ঐক্য ও ভালোবাসা বাড়াবে। দীর্ঘদিনের পারিবারিক সমস্যা বা ভুল বোঝাবুঝি মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারের সঙ্গে ভ্রমণ বা বিশেষ কোনো অনুষ্ঠানের আয়োজন হতে পারে, যা সবার মধ্যে আনন্দের শান্তি পরিবেশ সৃষ্টি করবে। আর্থিক দিক থেকে ডিসেম্বর মাস পরিবারের জন্য ইতিবাচক ফল বয়ে আনবে। পরিবারের কেউ নতুন চাকরি বা ব্যবসার সফলতা পেতে পারেন, যা পরিবারে গর্ব ও স্বস্তি বয়ে আনবে। এছাড়া বাড়িতে নতুন কিছু কেনাকাটা বা শুভ কাজ সম্পন্ন হতে পারে। সন্তানদের ভবিষ্যৎ পরিকল্পনা বা শিক্ষা সংক্রান্ত সিদ্ধান্ত ডিসেম্বর মাসে আরো স্পষ্ট হবে। বয়োজ্যেষ্ঠদের স্বাস্থ্য ভালো থাকবে এবং তাদের আশীর্বাদ আপনাকে আরো এগিয়ে নিয়ে যাবে। তবে পরিবারের কারোর ছোটখাটো অসুস্থতা দেখা দিলে অবহেলা করবেন না। সার্বিকভাবে ডিসেম্বর মাস পরিবারের সুখ, শান্তি ও স্থায়িত্ব এনে দেবে। মেষ রাশির জাতক জাতিকারা পরিবারের সবাইকে নিয়ে আনন্দঘন সময় কাটাবেন এবং নতুন বছরের জন্য ইতিবাচক মানসিকতা তৈরি হবে। পারিবারিক জীবনের সারসংক্ষেপ যদি আমি করি, এই 3 মাস কেমন যাবে?
তো মেষ রাশির জাতকদের জন্য 2025 সালের অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত পারিবারিক জীবন একটি মিশ্র অভিজ্ঞতা বয়ে আনবে। অক্টোবর মাসে পারিবারিক জীবনে কিছুটা চাপ দেখা দিতে পারে। পরিবারের কারোর জেদ বা অহেতুক সিদ্ধান্তের কারণে ছোটখাটো ঝগড়া হতে পারে। আর্থিক বিষয় বা সম্পত্তি সংক্রান্ত টানাপোড়েনের কারণে অশান্তি জন্ম নিতে পারে। তবে এই মাসে ধৈর্য, যুক্তি এবং খোলামেলা আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান সম্ভব। প্রবীণদের পরামর্শ গ্রহণ করলে পরিবারের ভারসাম্য ফিরিয়ে আনা সহজ হবে। নভেম্বর মাসে পরিস্থিতি অনেকটাই উন্নত হবে। অক্টোবর মাসে যে টানাপোড়েন ছিল তা অনেকটা কমে যাবে। আত্মীয় স্বজনের সহযোগিতা বৃদ্ধি পাবে এবং পরিবারের মধ্যে বোঝাপড়া ও সমঝোতা তৈরি হবে। এই সময় গৃহস্থলী উন্নয়ন বা নতুন পরিকল্পনা নেওয়া যেতে পারে। বাড়ি সাজানো, নতুন জিনিস কেনা বা সংস্কারের কাজ করতে পারেন, যা পরিবারের মধ্যে আনন্দের পরিবেশ তৈরি করবে। সন্তানদের শিক্ষা জীবন বা ভবিষ্যৎ পরিকল্পনা শুভ ফল বয়ে আনবে। বয়োজ্যেষ্ঠদের স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিতে হবে, তবে যত্নে পারিবারিক শান্তি আরও দৃঢ় হবে। ডিসেম্বর মাস পারিবারিক জীবন স্থিতিশীলতা ও সুখ ফিরিয়ে আনবে। দীর্ঘদিনের ভুল বোঝাবুঝি ও অশান্তি এই সময় সমাধান পাবে। পরিবারের সবাই মিলিতভাবে আনন্দঘন সময় কাটাতে পারবেন। পারস্পরিক সহযোগিতা, ভালোবাসা এবং বোঝাপড়া বাড়ার ফলে ঘরে শান্তি, স্থায়িত্ব এবং আনন্দ প্রতিষ্ঠিত হবে। বিশেষভাবে এই সময় পারিবারিক বন্ধন শক্তিশালী হবে, যা নতুন বছরের জন্য ইতিবাচক মানসিক পরিবেশ তৈরি করবে। সার্বিকভাবে শেষ 3 মাসে পারিবারিক জীবন ধৈর্য, বোঝাপড়া ও ভালোবাসার মাধ্যমে ভারসাম্যপূর্ণ হবে। অক্টোবর মাসে যে চ্যালেঞ্জ দেখা দিয়েছিল তা নভেম্বর ও ডিসেম্বরের মাধ্যমে সমাধান হবে। মেষ রাশির জাতক জাতিকারা পরিবারের ইতিবাচক পরিবেশ বজায় রাখলে সম্পর্ক আরো দৃঢ় এবং সুখময় হবে। তো শেষমেশ আমি কিছু কথা অ্যাড করতে চাই। 2025 সালের শেষ 3 মাসে মেষ রাশির জাতকদের জন্য প্রেম, বৈবাহিক এবং পারিবারিক জীবন মিশ্র অভিজ্ঞতা বয়ে আনবে। প্রেম জীবন কিছুটা চ্যালেঞ্জের সম্মুখীন হবে। অক্টোবর মাসে ভুল বোঝাবুঝি ও দূরত্ব দেখা দিতে পারে, তবে ধৈর্য, বিশ্বাস ও খোলামেলা আলোচনার মাধ্যমে সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব। নভেম্বর মাসে আবেগ নিয়ন্ত্রণ ও সততা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডিসেম্বর মাসে প্রেমে স্থিতিশীলতা ফিরিয়ে আসবে এবং নতুন সম্পর্কের সম্ভাবনা তৈরি হবে। বৈবাহিক জীবন অক্টোবর মাসে কিছুটা দ্বন্দ্ব ও মতবিরোধের মুখোমুখি হতে পারে, কিন্তু নভেম্বর মাসে বোঝাপড়া ও উষ্ণতা বৃদ্ধি পাবে। ডিসেম্বর মাসে দাম্পত্য সম্পর্ক স্থিতিশীল ও সুখী হবে। যারা সন্তান চাইছেন তাদের জন্য সময়টি অনুকূল। পরিবারের সঙ্গে যৌথ পরিকল্পনা, ভ্রমণ এবং একে অপরের প্রতি যত্ন সম্পর্ককে আরো দৃঢ় করবে। পারিবারিক জীবনের দিক থেকে অক্টোবর মাসে কিছুটা টানাপোড়েন দেখা দিতে পারে। ধৈর্য এবং যুক্তিসঙ্গত আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান সম্ভব। নভেম্বর মাসে বোঝাপড়া বৃদ্ধি পাবে, পরিবারের মধ্যে সহযোগিতা ও সমন্বয় স্থাপন হবে। ডিসেম্বর মাসে ঘরে সুখ, শান্তি ও আনন্দ প্রতিষ্ঠিত হবে।
সন্তানদের শিক্ষা জীবন, বয়োজ্যেষ্ঠদের স্বাস্থ্য ও পরিবারের মিলন বৃদ্ধি পাবে। মেষ রাশির জাতকদের জন্য মূল শিক্ষা হলো বিশ্বাস, ধৈর্য, বোঝাপড়া এবং সততা বজায় রাখা। এগুলো থাকলে প্রেম, বিবাহ এবং পারিবারিক জীবনে স্থায়ী ভারসাম্য তৈরি হবে। বছরের শেষ অংশে এই তিনটি ক্ষেত্রেই ইতিবাচক পরিবর্তন আসবে। নতুন বছরের জন্য মানসিক স্থিতি, সম্পর্কের গভীরতা এবং আনন্দময় পরিবেশ নিশ্চিত হবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।